আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন দীর্ঘ সময় ধরে আমি ভিডিও আপলোড করি না, কারণ আমার ব্যক্তিগত কিছু কাজের জন্য ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের কমেন্টের উত্তর বা আপনাদের ফোন রিসিভ করতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় দর্শক, আজকে আমি ইউরোপের একটি নন সেনজেন দেশ বেলারুশ দেশটি নিয়ে কথা বলবো। যারা বাংলাদেশ থেকে খুব দ্রুত সময়ে ইউরোপের এসব নন সেনজেন দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেলারুশ দেশটি বেস্ট, কারণ খুব দ্রুত সময়ে বেলারুশ দেশটির কিন্তু ওয়ার্ক পারমিট এবং ভিসা হচ্ছে। বর্তমানে বেলারুশ দেশটিতে যারা স্কিল ওয়ার্কার আছেন, যাদের কাজের অভিজ্ঞতা আছে, তাদের কিন্তু বিভিন্ন কাজের উপরে চাহিদা রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু এই দেশটি বর্তমান সিদ্ধান্ত নিয়েছে খুব দ্রুত সময়ে ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা করে কিন্তু বিপুল পরিমাণে লোক নিয়ে যাচ্ছে এই বেলারুশ দেশটি। তো আপনারা যারা নন স্কিলার আছেন, যাদের কাজের অভিজ্ঞতা নেই, তাদের জন্য কিন্তু অবশ্যই কনস্ট্রাকশন ওয়ার্কার এবং এগ্রিকালচারের কাজ, এগুলো কাজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল গেলে পাবেন। তো এইসব কাজে কিন্তু বর্তমানে এই দেশটিতে সর্বনিম্ন বেতন আপনি 40 থেকে 50 হাজার টাকা কিন্তু সর্বনিম্ন বেতন এই দেশটিতে গেলে পাবেন। তো মূলত যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ইন্ডিয়া গিয়ে আপনাকে স্টিকার ভিসা করতে হবে, কারণ বাংলাদেশে বেলারুশ দেশটির এম্বাসি না থাকার কারণে কিন্তু আপনার পাসপোর্ট বা আপনাকে গিয়ে ওখান থেকে কিন্তু আপনাকে স্টিকার ভিসা নিয়ে বাংলাদেশে এসে তারপর আপনাকে ফ্লাই করতে হবে। আর যদি আপনি ই ভিসা মানে ইলেকট্রনিক ভিসা যেতে চান ট্যুরিস্টের জন্য, ঘোরার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে এটা আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর মূলত যারা এই বেলারুশ দেশটিতে গেমের জন্য যাবেন, তারা কিন্তু তাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ, সেটা হলো যে বেলারুশের যে পাশের দেশ পোল্যান্ড, তারা কিন্তু অলরেডি ডিসিশন নিয়েছে যে তারা অবৈধভাবে যেগুলো লোক আসবে বিভিন্ন দেশ থেকে, তাদেরকে কিন্তু তারা গ্রহণ করবে না, তাদেরকে সঙ্গে সঙ্গে ওই দেশটি থেকে তাদের দেশে পাঠিয়ে দেবে, ফেরত পাঠিয়ে দেবে। তো যার কারণে আগে থেকেই এইসব বর্ডারগুলো অনেক হার্ড, বর্তমানে আরও বেশি হার্ড হয়ে গেছে। অবৈধ লোকদের দেখলে কিন্তু তারা অলরেডি শোনা যাচ্ছে যে তাদেরকে ফায়ার করে দিচ্ছে, মানে তাদেরকে শ্যুট করছে, গুলি করে দিচ্ছে। তো আপনারা যারা বেলারুশে গেমের জন্য আসবেন, তাদের জন্য কিন্তু এটা অবশ্যই একটা দুঃসংবাদ। আপনারা আসার আগেই এসব বিষয় ভেবে চিনতে তারপরে কিন্তু এই দেশটিতে আসবেন। তো আমাদের কাছে বেলারুশ সম্পর্কে এটুকুই তথ্য ছিল। আমাদের কাছে নতুন কোনো আপডেট নিউজ আসলে অবশ্যই আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।